বন্ধুরা, তো ভিডিও আসেনি, দেখতে পাচ্ছ ক্যান্টার কাছে। তো আজ আমি চলে এসেছি আমাদের গ্রাম থেকে রায়গ্রাম। তো রায়গ্রাম নিতে এসেছি কিশোর মাইককে, তো সেটাও দেখাবো, দেখতে থাকো। তো দেখতে থাকো, আমি রায়গ্রামে আছি, পুরো রায়গ্রাম দোকানের সামনে। তো রাজাদারা খেতে গেছে, মালটাই মাত্র এলো, যে জলযাত্রী ভাড়া গেছিলো। তো ভ্যান চলে দেখছো তো, ভ্যানে করে এসেছি আমরা। তো ওরা খেতে গেছে, আসছে। তো এবার লোড হবে কিছুক্ষণ পরই। তো চলো আমাদেরকে এটা আমি দেখাবো কী কী বক্স আসছে। তো যা যা চলে আসবে। তো কালকে যে বক্সটা ঢুকছে, সাউন্ড কিং ঢুকছে কি, আর যে কোলে সাউন্ড নতুন তিরিশটা, আর হচ্ছে আমাদের গৌরীপুরেরই মাতারা মাইক, এ তারমা সাউন্ড। তো এই তিনটে দিয়ে সেট কালকে বাঁধবে, আর আজকে সেট বাঁধবে। তো চলো সেগুলো দেখাবো, দেখতে থাকো। চলো মাল লোডিং হবে, সেটাও দেখাবো, দেখতে থাকো।
এবার মুখটা ওইদিকে সব, এবার মুখটা ওইদিকে সব, এবার মুখটা ওইদিকে সব, এখানে এই মুখটা ভেতর দিকে যায়।
ঘোরাটা সুবিধা হয়, টান টান বাড়ি
ওই দিকটা ঘোরা লেবু, হ্যাঁ খালি হয়ে যাবে।
ওই সাহেব পুরটা ঘুরেছি কেন, ওই লেবুটা ঘুরা আস্তে আস্তে নেওয়া ধরবি ধরবি, আমরা তুই ধারে যা, মাছ সরে যা,
চলে যা মানে ছেড়ে দেবো।
তো দেখতে পাচ্ছ বক্স রেডি লোড হয়ে গেছে, মেশিন লোড হয়ে এসছে। তো এই যে দোকান, আর চং বোতল আছে, থালি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ রাজা আছে এখানে। চলো পুরো রেডি হোক, দেখাবো। বক্স লোড হয়ে গেছে। তো এটা হচ্ছে গৌরীপুর। তো যা যা যেতে হবে, বৃহস্পতিবার কম্পিটিশান আছে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো কালকে হচ্ছে বুধবার, বুধবারে পুজো। তো যা যা যেতে হবে, বৃহস্পতিবার বিশাল কম্পিটিশান আছে, চলে যাবে দুপুর দুটোর পর সন্ধে অবধি করে। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না।